আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম খুবই মজার একটা দারুণ রেসিপি নিয়ে। কাঁঠালের বিচি দিয়ে বড় চিংড়ি শুটকি দিয়ে রান্না হবে। যারা কাঁঠালের বিচি খেতে পছন্দ করেন তো আমার ভিডিওটার সাথেই থাকেন। তো কিভাবে রান্নাটা করতেছি চিংড়ি শুটকি দিয়ে আজকে সব কিছুই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, ব্লগ ভিডিওর মতনই মনে করেন করতে পারেন। তো এই যে কাঁঠালের বিচি, এখান থেকে কাঁঠালের বিচি ছিলে নিচ্ছে আপা, আমার আপাটা। তো ওই যে ছিলে নিব, ছিলে নেওয়ার পরে ভিজিয়ে তারপরে এটা পরিষ্কার করা হবে পাটাতে ডলে। এই যে এখান থেকে নেওয়া হচ্ছে। আর এখানে এই যে শুটকি, এখানে ছুরি শুটকি দেখতে পাচ্ছেন, লইট্টা শুটকি ও আছে এখানে। তো এখান থেকে চিংড়ি শুটকিগুলো শুধু আমি নিয়েছি, আর এগুলো লইট্টা শুটকি আর কতগুলো মাঝারি সাইজের ছুরি শুটকিটা। তো আর এই যে চিংড়ি এই শুটকিগুলো বেছে নেওয়া হয়েছে, এই শুটকিটা কিন্তু বড় সাইজের, এই ছোটো দেখা যাচ্ছে ক্যামেরাতে। তো এগুলো এখানে পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। আর এইটা সে শুটকিগুলো কিন্তু পিছনের চামড়াটা ফেলে দিতে হয়, ওখানে পোকা কিছু থাকতে পারে। তো ওই চামড়াটা ফেলে দিলে কিন্তু ভিতরে একটা রগ থাকে, ওইটাও চলে যায়। তো এই যে পাটাতে ডলে এগুলো আফা পরিষ্কার করে দিচ্ছে আমাকে, দেখুন কতটুকু পরিষ্কার হয়েছে। আর এই যে চিংড়ি শুটকিগুলো অনেক পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কাটা আর দিব রসুন বাটা আছে সাথে। তো চলে গেলাম চুলাতে, এখন তেল তেল দিয়ে দিব। এখন মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তো লবণ স্বাদ মতন এগুলো দিবই। তো পুরো ভিডিওটার সাথে থাকলে বুঝবেন খুবই মজার কিন্তু এই রান্নাটা। যারা নতুন একদম রান্না করা জানেন না, কাঁঠালের বিচি খেতে চাচ্ছেন, এইভাবে রান্না করে খেতে পারবেন। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করা, দিয়ে এটা নেড়ে দিচ্ছি এখন। আর দিয়ে দিব রসুন বাটাটা, আগে দিয়ে দিব রসুন বাটাটা। তো নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন বাটাটা। শুটকিটা কিন্তু খুবই ভালো লাগে, এমনিতেও চিংড়ি শুটকি যেটা একটু দামি, ওইটা বোনা করে খেলেও কিন্তু মজা লাগে টমেটো দিয়ে। আর এখানে কাঁঠালি বিচিটাও কিন্তু খুব ভালো ছিল, কাঁঠালি বিচিগুলো। তো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিব মরিচ গুঁড়ো, একটু ঝাল দিবেন, ঝাল দিলে কিন্তু রান্নাটা মজা লাগবে। আর এটাতে তো ঝোল থাকবে না, লাস্ট পর্যন্ত থাকলে দেখতে পাবেন যে কীভাবে রান্না করছিলাম, অল্প একটু ঝোল দিয়ে শুকনা শুকনা করে আর কি। তো এখানে আমি এখন নেড়ে চেড়ে কষাই নিয়ে তারপরে চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। চিংড়ি শুটকিগুলো কিন্তু বড় সাইজের, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, মাথা ফেলে দিলে কিন্তু চিংড়ি মাছ শুটকি যেটাই বলেন এই কমে যায়, মানে ছোটো ছোটো দেখ। এই যে পিছনের চামড়াটা আমি ফেলে দিয়েছি, এখানে রক থাকতে পারে পিছনে, তারপরে পোকা থাকতে পারে চিংড়ি শুটকিতে। তো এইগুলা ফেলে দিলে সব কিছু দেখা যায় ভিতরে। তো এই যে কষাই নিব, এটা আমি বেশিক্ষণ কষাবো না, চিংড়ি শুটকি যেহেতু নরম, তো দুই তিন মিনিট কষানোর পরে আমি কাঁঠালের বিচিটা দিয়ে দেবো সাথে। কাঁঠালের বিচিটার সাথে দিয়ে ওইটাও কষাই নিব। ঢেকে দিলাম। তো এই যে কষে আসছে, দুই তিন মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেবো, টমেটোও দিব। একদম খুবই সহজভাবে রান্নাটা করে আপনারা খেয়ে নিতে পারেন। আপু ভাইরা যারা কাঁঠালের বিচি পছন্দ করেন খেতে, আমাদের ঘরে তো একজন খায়, অনেক পছন্দ করে কাঁঠালের বিচি, তো ওনার জন্যই রান্না হয়। আর আমি এতটা খাই না কাঁঠালের বিচিটা, চিংড়ি শুটকিটাও, কিন্তু তবে এই রান্নাটা একটু করে খেয়ে দেখেছিলাম, খুবই মজার হয়েছিল। তো এখন কাঁঠালের বিচি দিয়ে সাথে এখন ভালো করে কষাই নিব, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। তো আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না কেউ, আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। তো ঢাক ঢেকে দিলাম। তো এই যে দেখুন কাঁঠালের বিচিও কষানো হয়ে গেছে, খুবই সুন্দর লাগতেছে কালারটা দেখে। তো আমি আমি কিন্তু আপনাদের ভিডিও ফুল দেখে দিই, লাইক দিয়ে, লাইকটা দিতে কিন্তু ভুলি না। তো আপনারা আমাকে একটা লাইক দিবেন। তো এই যে টমেটো দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওতে যারা লাইক দিয়ে আমার ভিডিও ফুল দেখে দিচ্ছেন আপু ভাইয়েরা, দেশ এবং দেশের বাহিরের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। মন থেকে দোয়া করি আপনাদেরকে যেন আল্লাহ ভালো রাখে সবসময় এবং সুস্থ রাখে। তো এই যে টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, কষাই নিচ্ছি। তো ঝোলটা কতটুকু পরিমাণ দিব তো এটা দেখতেই পারবেন। তো এই যে তেল উপর উঠে আসছে, এই যে এখন ঝোলটা দিয়ে দিয়েছি, আমি বেশি দিই নাই, এক মগ আন্দাজ দিয়েছি। যেহেতু এটা শুকনো শুকনো রান্না হবে, এটা শুকনো করলে কিন্তু খুবই ভালো লাগবে খাইতে। গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন আপনারা যারা রান্নাটা একদম করেন না, কখনো খান নাই চিংড়ি শুটকি দিয়ে হলেও খেয়ে দেখবেন আপনারা, খুবই ভালো লাগে রান্নাটা।
বার
তো লবণটা একটু কম মনে হয়েছিল, তো এবার আমি একটু দিয়ে দিয়েছিলাম। তো এই যে আপনাদেরকে লাস্ট পর্যায়ে দেখাচ্ছি, কত যে সুন্দর লোভনীয় দেখাইতেছে, তো বলে বোঝাতে পারবো না। একবার হলে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওতে আছেন আপু ভাইয়ারা, প্লিজ একটা লাইক দিয়ে দেন, যদি ভুলে যান লাইকটা দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।